আজকে ছোলার শাক ভাজি করেছি আর এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে ছোলার শাক ভাজি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ছোলা শাক ভাজি করব আর এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ফার্স্টে আমি ছোলা শাকগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ ছোট করে কেটে নিলে ভাজিটা সুন্দর হবে। তো কেটে নেওয়ার পরে আমি শাকগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন একটি ছাঁকনিতে রেখেছি পানিটা ঝরে যাওয়ার জন্য, কারণ বেশি পানি থাকলে শাক ভাজিটা ভালো হবে না, কিছু পানি ঝরে গেলে শাক ভাজিটা ঝরঝরা হবে। তো এই যে এখন চলুন শাক ভাজিটা করে নিই। তো ফার্স্টে আমি শাকটা সিদ্ধ করে নিব, তার জন্য চুলার উপরে পাত্র দিয়ে দিয়েছি আর এখানে এখন দিয়ে দিচ্ছি ছোলা শাক। ছোলা শাক দেওয়ার পরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। আমি যেহেতু ঝাল পছন্দ করি এই জন্য ঝালের পরিমাণটা এখানে বেশি আছে, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা কম বেশি দিতে পারেন। তো শাকের উপরে মরিচ দেওয়ার পরে দিয়ে দিয়েছি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ। তো অনেকেই শাকটা কিন্তু একবারে তেলের উপরে দিয়ে ভাজি করে ফেলে, তো আমার কাছে মনে হয় শাকটা ফার্স্টে রসুন, পেঁয়াজ, মরিচ, লবণের সঙ্গে সিদ্ধ করে নিয়ে ভাজি করলে বেশি মজার হয় খেতে। তো কে কোনভাবে করেন অবশ্যই কমেন্টস করেন। তো এই যে দেখেন শাক থেকে বেশ পানি বের হয়েছে আর এই পানিটা থেকেই কিন্তু শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। শাকের কালারটা একদম সবুজ আছে। এই যে দেখেন পানিটা কিন্তু অনেকটা কমে গিয়েছে, আর একটু পানি কমলে আমি উঠিয়ে নিব। একদম শুকনো শুকনো করে সিদ্ধ করে নিতে হবে, তাহলে শাক ভাজিটা ঝরঝরা হবে আর খেতেও অনেক মজা হবে। তো এই যে দেখেন সিদ্ধ করা শেষ, আমি উঠিয়ে নিয়েছি আর একটি পাত্রে। এখন আমি শাকটা বাগার দিব। তো তার জন্য এই যে চুলার উপরে পাত্র দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের যে কোনো রান্নায় অনেক বেশি মজার হয়। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। শাকে কিন্তু একটু রসুন পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, তো দিলে খেতে কিন্তু বেশি ভালো হয়। তো যখন পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি সিদ্ধ করে রাখা ছোলা শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ এভাবে রসুন পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিব, ভেজে উঠে নিব। তো ছোলা শাক ভাজি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করেন। এই যে দেখেন ছোলার শাকগুলো আমি উঠিয়ে নিয়েছি আর ভাজি কিন্তু আমার কমপ্লিট, একদম সবুজ হয়ে আছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল। ছোলা শাকটা আমার অনেক পছন্দের। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।